এই শীতের স্পেশাল নতুন একটি তরকারি নিয়ে হাজির হয়েছি, আর আজকের রেসিপিতে থাকছে মাটি আলু দিয়ে মুরগির ঝোল। তো আমার খুব পছন্দের একটা তরকারি, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো রেসিপিটি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কিন্তু আপনি পারফেক্টভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা রান্না করার পরে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি খুব সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করব, যে কেউ কিন্তু খুব সহজে এই রান্নাটা করে নিতে পারবেন মাটি আলু দিয়ে মুরগির ঝোল। এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ অথবা মুরগি দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়, তবে আমার কাছে খুবই ভালো লাগে মুরগি দিয়ে যদি এভাবে রান্না করা হয়। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে হচ্ছে আমি প্রথমে মাটি আলু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যারা আলুগুলো চেনেন না তারা কিন্তু দেখে নিতে পারেন যে ঠিক এভাবেই কিন্তু মাটি আলুগুলো মাটির নিচে হয়ে থাকে। এখন হচ্ছে আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এটা রান্না করার পরে খেতে যে এতটাই মজা হয়, আপনি একবার রান্না করলে কিন্তু বারবার এটা খেতে ইচ্ছে করবে। এখন হচ্ছে আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। এ কাজটা কিন্তু আপনারা বটি দিয়েই খুব সহজেই করে নিতে পারবেন। এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরপরে হচ্ছে আলুটা আমি সাইজ করে কেটে নিব। আমি এখানে চার কোনা করে আলুটা কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কিন্তু কেটে নিতে পারেন, তবে মুরগি দিয়ে রান্না করলে এভাবে চার কোনা করে কেটে নিলেই হবে। তো আলুটা কিন্তু খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। সবগুলি আলু এখানে কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, এতে করে পারফেক্ট হবে। আলুটা একটু পিছলা জাতীয়, এজন্য কিন্তু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো কয়েকবার পানি জড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেয়ার পরে এরপরে হচ্ছে পরবর্তী স্টেপে আমি চলে যাব। আর দেখুন ধোয়ার পরে এটাও কত সুন্দর হয়েছে আলুগুলি দেখতে। এখন হচ্ছে এখানে মুরগি নিয়ে নিয়েছি, একটি মুরগি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তিন চারটি পেঁয়াজ কুচি, এরপরে পরিমাণ মতো সয়াবিন তেল, একটি তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়ে দিয়েছি, চারটি দারুচিনি, পাঁচ টুকরা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো একসাথে ভেজে নিতে হবে।
মশলাগুলি আগেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে হচ্ছে চার টেবিল চামচ আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে হালকা ভেজে নেব। এরপরে হচ্ছে এক টেবিল চামচ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু আপনার আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো প্রথম স্টেপে কিন্তু আপনাকে মশলাটা খুব ভালোভাবে ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। এরপরে মুরগির মাংসটা দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। যারা কখনো এভাবে রান্না করেননি বা ব্যাচেলার ভাইয়েরা, তারা কিন্তু খুব সহজেই রেসিপি দেখে এটা তৈরি করে নিতে পারবেন। এরপরে হচ্ছে মুরগির মাংসটা কষিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। আলুটা দিয়ে দেওয়ার পরে আমি কিছু সময় কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। তো পানিটা এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজেই কিন্তু তরকারিটা রান্না করা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দেবো আর আস্ত দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিতে পারবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় দশ মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এ পর্যায়ে কিন্তু আলুটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, আলুটা যেহেতু নরম এর জন্য ভেঙে যেতে পারে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া। এখানে দারুচিনি, এলাচ আর জিরা একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। সব শেষে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে আর এই তরকারিটা খেতেও খুবই মজার হবে। এখন একটি সার্ভিং বাটিতে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাটি আলু দিয়ে মুরগির ঝোল। যারা কখনোই রান্না করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।